আমরা মুসলমানের সন্তান, প্রত্যেক বছর নববর্ষে নতুন বর্ষে আমরা লক্ষ্য করি এই বিজাতিদের পক্ষ থেকে কোন পোশাকটা বের হয়েছে, ঠিক না ঠিক? বিজাতিরা কোন পোশাকটা অ্যাকসেপ্ট করেছেন, এই পোশাকটা তালাশ করি, আর মুসলমানের সন্তানেরা এই পোশাকটা এনে আমরা এই পোশাকগুলো ব্যবহার করি। এটা কি ইসলামের নির্দেশ? ইসলাম বলেছে পুরুষের জন্য সুন্নতি পোশাক আছে, পুরুষ মহিলাদের জন্য সুন্নতি পোশাক আছে, আছে না? আমার প্রিয় ভাইয়েরা, আমাদের পরিবার, আমাদের সমাজ, এইগুলো সব অমুসলিমদের অনুকরণের মধ্যে চালায়, ঠিক না? বলতে গেলে বুঝবেন আমার ইসলাম কই আছে, আমি কোথায়, আর আমার ইসলাম কোথায়, আর আমি আমার নিজেকে মুসলমান দাবি করি। একটা বিবাহ শাদীর অনুষ্ঠান যখন হয় তখন দেখা যায় ইসলাম যেভাবে বিবাহ শাদী করাইতে বলেছেন, আমাদের বিবাহ শাদীগুলো এইভাবে হয় না। আমাদের বিবাহ শাদী হয় হিন্দি হিন্দুয়ানি হিন্দুয়ানি নীতি অনুযায়ী, ঠিক না? হিন্দুয়ানিদের মধ্যে হয় না? তাহলে আমরা মুসলমান হইলাম, আমাদের কাম নাই, আমরা নিজের নামে মাত্র মুসলমান, ঠিক না? সম্মানিত হাজির, আমি আলোচনা দীর্ঘায়িত করছি না। সকলের কাছে সকলের কাছে সকলের কাছে বিনীতভাবে এই আরজটুকু আমি রেখে যাচ্ছি। আমি একজন মুসলমান, ফখর সে কাহো হাম মুসলমান হ্যায়। একমাত্র মুসলমানরাই কাল কিয়ামতের ময়দানে নাজাত পাবে। ইসলাম ধর্মের অনুসারী ছাড়া যত ধর্মের অনুসরণই করুক না কেন, তারা কোনোদিন নাজাত আর মুক্তি পাবে না। যদি তাই হয়ে থাকে, আজ থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আমি একজন মুসলমান হিসাবে আমার দৈনিক দৈনন্দিন প্রত্যেকটি কাজ ইসলামী নীতি অনুযায়ী হবে। রাজি আছেন? ইসলাম ছাইড়া দিলে বিপদ। আজকাল খাইতে যখন বসি তখন খাওয়ানোর মধ্যে কোনো সুন্নত নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার সামনে খাবার আসবে তখন সুন্নত হইল দোয়া পড়া, যখন খাইতে শুরু করবে সুন্নত হইল দোয়া করা, খাওয়ান যখন শেষ করবা সুন্নত হইল দোয়া করা, বর্তনগুলো পরিষ্কার করে খাওয়া, ঠিক না বেটি? কিন্তু আমাদের অবস্থাটা হইল এই, দোয়া তোয়া কিস্তাই নাই, এমনি খাইতে শুরু করি, খাইতে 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 দনমান্ডা শেষ করি, এরপরে আমার পেট ভরে না, ঠিক না বেটি? আল্লাহ রাসূল বলেছেন সুন্নত তরিকায় খাইবা, দেখবা তোমার খাওয়ানোর মধ্যে বরকত হবে। সুন্নত তরিকায় খাইবা, এই খাওয়ানোর দ্বারা তোমার অন্তরের মধ্যে ঈমানের নূর বৃদ্ধি পাবে, ইবাদত করার স্বাদ তোমার অন্তরের মধ্যে সৃষ্টি হবে। কিন্তু খাওয়ানোর সময় সুন্নত নাই, কামাই করার সময়ও কি নাই সুন্নত? ইসলামের নীতি আদর্শ কামাই করার সময়ও নাই, খরচ করার সময় নাই, নিজের মন গড়া মতে চলি, বিচারীদের অনুসরণ অনুকরণের মাধ্যমে আমাদের জীবন চালাচ্ছি। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব, উলামায়ে কেরামের ওয়াজ মাহফিলে উপস্থিত হইয়া উলামায়ে কেরামের সংসদ অবলম্বন করে অথবা উলামায়ে কেরামের দ্বারস্থ হয়ে ইসলামী পুস্তকগুলো দেখে দেখে আমি একজন মুসলমান, পূর্ণাঙ্গ মুসলমান কিভাবে হতে পারবো, আমার জীবনে কি করণীয় কি বর্জনীয় গুলো শিখে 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 মরণের আগ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য চেষ্টা চালায় যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।